Good morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি আজকে বানাচ্ছি আলু পরোটা। তো আলু পরোটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আলুর সিজন চলে যাচ্ছে, তাই ভাবলাম যে একটু আলু পরোটা খাওয়া যাক। তো তার জন্য আমি 6টা আলু পরোটা বানিয়ে নিয়েছি। তার মধ্যে 3টে আমি বেলে নিয়েছি আর 3টে আমি পরে বেলবো, কারণ একসাথে ভাজা যাবে না। তো তিনটে তিনটে করে আমি বেলে নিচ্ছি। আর তারপর এটাকে ভালো করে আমাকে ভাজতে হবে এপিট ওপিট করে। আমার অনেকটা টাইম লেগে গেছে এই মানে পরোটাগুলো ভাজতে। তো যেহেতু পরোটা ভাজতে অনেক টাইম লেগে গেছে, তার জন্য আরেকজন খাওয়ার জন্য বসে রয়েছে, তো এইদিকে জিমিও বসে রয়েছে। তো আমি এখানে ভেজে নিয়েছি 6টা। তো 6টা পরোটা তিনটে তিনটে দুজনের হয়ে যাবে। তো এত বড় বড় সাইজ, তো তিনটে তিনটে করে খাওয়া সম্ভব না। তো কালকের একটু চিকেন ছিল, সেটা দিয়ে আমার বরকে দিয়ে দিলাম পরোটা, আর আমি নিয়ে নিচ্ছি আচার দিয়ে। তো আচার দিয়ে খেতেও হেভি টেস্টি লাগে। আর তারপর সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে গেছি রান্নাঘরে। আর আজকে রান্না হবে উচ্ছে, আলু, টমেটো, মানে কাঁচা টমেটো, আর হচ্ছে পটল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন আর হচ্ছে ঝিঙে। ঝিঙেটার কথা একটু ভুলে গেছিলাম, তো যাই হোক। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর টমেটো, আর হচ্ছে রয়েছে রসুন। আর এখানে নিয়েছি মেন যেটা, সেটা হচ্ছে মাছের ডিম। তো জিমি এত চিল্লাচ্ছে কি বলবো। আর এইদিকে বসিয়ে দিয়েছি, তো কালো জিরে দিয়ে দিয়েছি। ও, আমি তো আবার তেজপাতার কথা বলিনি, যাই হোক তেজপাতাও দিয়েছি। তো তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, একটু কম ভাজবো, কারণটা আমি একটু পরেই বলছি। তো অল্প একটু ভেজে তার মধ্যে আমি দিয়ে দেব যেই মানে কেটে রাখা পেঁয়াজ বাকি ছিল, আর টমেটো, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে ছিল রসুন। সব কিছু দেওয়ার পর আবার মাঝখানে জায়গা করে নিচ্ছি, মানে এগুলো একটু কম ভাজবো এর জন্য, কারণ ডিমটা দিয়ে একটু ভাজতে হবে তার জন্য। তো ডিমটা দেওয়া হয়ে গেছে, আর ডিমটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু অন্যরকম দেখতে লাগছে, কারণ আমি রান্নাটাই একটু অন্যরকম করে করছি আজকে, তো তার জন্য একটু অন্যরকম লাগছে। তো তারপর আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার সেই জিনিসটা করব যেটা অলরেডি দুবার হয়ে গেছে, এটা নিয়ে তিনবার। তো মাঝখানে আবার জায়গা করেছি, জায়গা করে সেখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব যেই সবজিগুলো কেটে রেখেছিলাম সব সবজি। তো সবজিগুলো দিয়ে পুরোটাই দিয়ে দেবো। আর পুরো সবজিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু বাঁ হাতে আমার ফোনটা ধরা আছে, সেজন্য আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি ফোনটা রেখে ভালো করে নেড়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
তো স্বাদ মতো নুন দেওয়ার পর একটু ঢেকে দেবো যতক্ষণ না ভালো করে মজে যাচ্ছে তার জন্য। তো দেখো ঢাকনাটা সরিয়ে দিলাম, তারপর কি সুন্দর করে মজে গেছে। তো এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো। তো আমি বেশি জিরে দেবো না, সামান্য পরিমাণে দিচ্ছি। তো জিরের গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। তারপর আমি চলে যাব প্লেনে উড়ে। তো প্লেনে ওড়ার পর যখন প্লেন থেকে ল্যান্ড করেছি, তারপর দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালারটা রেড আসবে না, কারণ কাঁচা লঙ্কা বেশি দেওয়া আছে আর রেড চিলি পাউডার কম দেওয়া আছে, তার জন্য। তো কালারটা প্রায় এরকমই থাকবে। তো দেখতে পাচ্ছ পুরো মিক্সড হয়ে গেছে। আর আরেকটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব আর দেখব সেদ্ধ হয়েছে কিনা। একটু কম সেদ্ধ হয়েছে, তার জন্য আমি আরেকবার ঢেকে দেব। তো ভালোভাবে সেদ্ধ হয়নি, তো একটু বাকি রয়েছে, তার জন্য আমি একবার ঢেকে দিলাম। তো ঢাকনাটা সরিয়েই দেখতে পাচ্ছি পুরো সেদ্ধ হয়ে গেছে। তো আমার পুরো মাছের ডিমের রেসিপি কমপ্লিট। তারপর আমি যাব ভোলা মাছ রান্না করব। তো ভোলা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো চলো খেতে চলে যাই। তো দেখাচ্ছি তোমাকে কেমন হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডিমটা ভালো সেদ্ধ হয়েছে, মানে সব কিছু ভালো সেদ্ধ হয়েছে। তো এটা হচ্ছে মাছের ডিমের সেই রেসিপিটা। আর একটা করেছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে এই তো মাছের ঝোল, মানে হচ্ছে বেশি ঝোল টাইপের করিনি, এটা হচ্ছে ভোলা মাছ। তো আমি পুরো হাফ হাফ কেটে রান্না করেছিলাম। আর তার সাথে রয়েছে আমার ফেভারিট, সবথেকে ফেভারিট উচ্ছে ভাজা, যেটা আমার খুব পছন্দের একটা খাবার। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।